আসসালামু আলাইকুম, আমরা এখন রয়েছি ডিআইটি মসজিদ। এটা নারায়ণগঞ্জের মধ্যে অবস্থিত। এখানে এখন আমরা রয়েছি অজুখানায়। আমরা আস্তে আস্তে ডিআইটি মসজিদের সৌন্দর্য তুলে ধরবো। এখন আমরা ডিআইটি মসজিদে কি কি রয়েছে আপনাদেরকে আমরা দেখাবো ইনশাল্লাহ।
আমাদের সামনে যে অজুখানাটি দেখতে পাচ্ছেন এটি হলো মসজিদের দক্ষিণ দিকে অবস্থিত। আমার পিছনে অজুখানা রয়েছে এবং বাম সাইডেও অজুখানা রয়েছে। এখানে প্রায় একশো জনের উপর অজু করতে পারে। এমনকি আমার সামনে যেখানে বাম সাইডেই রয়েছে প্রস্রাবখানা এবং টয়লেট, এবং মসজিদের উত্তর দিকেও রয়েছে, উত্তর দিকে রয়েছে টয়লেট এবং অজুখানা, প্রস্রাবখানা, সেটাও আমরা দেখাবো। এখানে আমরা একটু যদি সামনে যাই তাহলে লক্ষ্য করতে পারবো এখানে একটি সুন্দর একটি জায়গা রয়েছে, যেখানে মহিলাদের জন্য নামাজ পড়ার জন্য সুব্যবস্থা রয়েছে। এটা খুবই সুন্দর একটা দৃশ্য। এখানে যারাই আসে না কেন নারায়ণগঞ্জে মার্কেট করার জন্য, তারা এখানে নামাজ পড়তে আসতে পারে। এখন আমরা মসজিদের ভিতরে ঢুকছি। এটা মসজিদের বাম সাইডে অবস্থিত, দক্ষিণ দিকে। এই স্থানটিতেও নামাজ পড়া হয়। এখান দিয়ে সিঁড়ি রয়েছে উপরে ওঠার জন্য। এখন আমরা যে স্থানটি দেখছি এটি হলো মসজিদের বারিন্দা। বারিন্দাটি অনেক বড়, এখানে অনেক মুসল্লি নামাজ পড়তে পারে। এখন আমরা দেখাবো মসজিদের ভিতরের স্থানটি। এখন ফজরের সময়, এখনো আজান হয়নি, আজান হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। কিছুক্ষণ পরেই মানুষ চলে আসবে নামাজ আদায় করার জন্য। এই স্থানটি হলো মসজিদের বাহিরের স্থান। এখন আমরা যে স্থানটিতে রয়েছি এটা হলো মসজিদের দুইতলা। অনেক জায়গা ডিআইটি কেন্দ্রীয় মসজিদের মধ্যে। এই মসজিদে শত শত মুসল্লি নামাজ আদায় করতে পারে একসাথে। জুম্মার দিন একতলা, দুইতলা, তিনতলা পুরোটি ভরে যায় এবং এখানে প্রচুর পরিমাণ মানুষ হয়।
মসজিদের পাশেই নানান রকমের খাবারের দোকান রয়েছে, রয়েছে নানান রকমের নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকান, পাঞ্জাবির দোকান, টুপি, আতর সহ ইত্যাদির দোকান এখানেই রয়েছে। আসরের আজান দেওয়া হয়েছে, এখন মুসল্লিরা নামাজ আদায়ের জন্য মসজিদে চলে আসছে।
কোন দিক দিয়ে যাবি? আমি আবার আপনার ঘুরাইছি, চারশো টাকা চারশো টাকা কিছু খেজুর নিচ্ছি, চারশো টাকা নিচ্ছি।